আসছে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে প্রিয় মাহে রমজান। আসছে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে প্রিয় মাহে রমজান। মাহে রমজান, মাহে রমজান, আমাদের প্রিয় মাহে রমজান। মাহে রমজান, মাহে রমজান, আমাদের প্রিয় মাহে রমজান। ভোর রাত্রিতে সবাই সেহরি খেয়ে নামাজ পড়ে, কোরআন পড়ে, নামাজ পড়ে, কোরআন পড়ে, পুরো দিনই সবার তৃপ্তি মিটে, পুরো দিনই সবার তৃপ্তি মিটে। মাহে রমজান, মাহে রমজান, আমাদের প্রিয় মাহে রমজান। মাহে রমজান, মাহে রমজান, আমাদের প্রিয় মাহে রমজান। আসছে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে প্রিয় মাহে রমজান। মাহে রমজান, মাহে রমজান, আমাদের প্রিয় মাহে রমজান। সন্ধ্যাবেলা যখন ইফতার করি, নামাজ পড়ি, তারাবি পড়ি, নামাজ পড়ি, তারাবি পড়ি, এত খুশি লাগে যে হায়, এত খুশি লাগে যে হায়। আসছে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে প্রিয় মাহে রমজান।
আসসালামু আলাইকুম। যদি এই সঙ্গীতটি আপনাদের ভালো লাগে, তাহলে একটা লাইক, একটা কমেন্টস করবেন। ছোট্ট একটি দু চারটা কথা, তো এটা আমি নিজ থেকে আমি তৈরি করছি। তো কার কাছে কিরকম লাগে একটু কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।